নতুন টিকটক আইডি তৈরি করবেন কিভাবে, তার জন্য আপনারা উপরের দিকে ইউজ ফোন ওর ইমেইলে ক্লিক দিবেন। তারপরে আপনার ফোন নম্বর বসিয়ে দিবেন অথবা আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ফোন নম্বর অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনারা এন্টার পাসওয়ার্ডে ক্লিক দিয়ে আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। এই পাসওয়ার্ডটি আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার দিয়ে আপনারা পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে, ক্রিয়েট নিকনেম। আপনারা এড your নিকনেমে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার নাম বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। ফাইনালি দেখতে পারলেন আমার নতুন টিকটক আইডি তৈরি হয়ে গেল। আপনার টিকটক আইডি এডিট করার জন্য এডিট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার টিকটক আইডির প্রোফাইল পিকচার এড করে নিতে পারবেন। ক্যামেরার লোগোতে ক্লিক দিয়ে আপনার টিকটক আইডির সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।